হ্যালো এভরিওয়ান, তো তোমাদের সবাইকে স্বাগতম করছি আমাদের আজকের বিপরীত ত্রিকোণমিতি লেকচার 3-এ। তো বিপরীত ত্রিকোণমিতি লেকচার 1 এবং 2-এ আমরা 7.1 এর অর্থাৎ ত্রিকোণমিতিতে আমাদের দুইটা চ্যাপ্টার আছে। দুইটা চ্যাপ্টারের মধ্যে আমরা প্রথম চ্যাপ্টারের বেসিক দুইটা চ্যাপ্টারের প্রথম দুই ক্লাসে প্রথম 7.a অথবা 1 এর আমরা বেসিক কিছু বেসিক কথাবার্তা বলছিলাম বা বেসিক কিছু অঙ্ক করছিলাম, বেসিক সূত্র প্লাস কিছু ওই টাইপের অঙ্ক করছিলাম। তো আজকে আমরা এই যে রেফারেন্স বুক থেকে আমরা সরাসরি চলে যাব আমাদের ম্যাথে আর কি। এই যে আমরা রেফারেন্স বুক হিসেবে আমরা এখানে রাখছি আমাদের অক্ষরপত্র বইটি, ঠিক আছে। তো চলো আমরা শুরু করি। তো আমরা আমাদের ক্লাসটা অবশ্যই শুরু করবো এখন। তো আমরা এখন যেটা দেখব সেটা হচ্ছে আমাদের 7.a এর যে ম্যাথগুলো আছে, ঠিক আছে, 7.a এর যে ম্যাথগুলো আছে এগুলা প্রথমে এক নম্বরে এখানে অনেক মানে সব টাইপ পাই সেম। তো এখানে আমি একটা টাইপ থেকে বা একটা থেকে দুই থেকে তিনটা অঙ্ক করাবো, বাকিগুলো অবশ্যই তোমরা করবা। তো এক নম্বর থেকে আমি কয়েকটা করাচ্ছি। এক নম্বর থেকে আমি যেটা করাচ্ছি সেটা হচ্ছে তোমার প্রথমত হচ্ছে এক নম্বরটা একটু দেখি, একের একটা আমাদেরকে কি বলে, যে একের একটা আমাদেরকে বলে যে এগুলো আসলে আমাদের আগের লেকচার, তো আগের দুইটা লেকচার এগুলো খুব ভালোভাবে দেখানো হয়েছে। 7/11 plus tan inverse 1/7 then tan inverse 1/13 equal to 5/4, এইটা আমাদেরকে প্রুভ করতে বলছে। তো চলো এটা আমরা প্রুভ করি। তো এটা তো প্রুভ করা আমাদের জন্য সহজ, আমরা চাইলে সরাসরি tan inverse x plus tan inverse y plus tan inverse z এর এই সূত্রটা ব্যবহার করতে পারি। তো আমরা যদি সরাসরি লিখি যে tan inverse x plus tan inverse y plus tan inverse z, অথবা আমরা এই দুইটাকে একসাথে করে নিই tan inverse x plus tan inverse y এর সূত্র, সেটা হচ্ছে tan inverse x plus y divided by 1 minus x into y, ঠিক আছে। এটা আমরা এই সূত্রটা আগে থেকে জানি, কি সূত্রটা ছিল, tan inverse x plus tan inverse y equal to হচ্ছে tan inverse x plus y divided by 1 minus x into y। আচ্ছা, তো এটা ছিল আমাদের সূত্র। তো এই সূত্রটা আমরা এখানে কিভাবে ব্যবহার করতে পারি, তো আমরা তো এখানে ব্যবহার করছি, প্লাস এখানে যে tan inverse 1/13 এটা থাকুক। তারপরে এইটাকে আমরা একটু ক্যালকুলেশন করি, tan inverse উপরে আমাদের থাকে কত 77, আর এর উপর কত থাকে 77কে 11 দ্বারা ভাগ দিলে আমাদের 49 থাকে, প্লাস এখানে থাকে 7, তারপরে এখানে আমাদের কত থাকে 77, আর এখানে 77 বিয়োগ 7, ঠিক আছে, 77 বিয়োগ 7। আচ্ছা, তারপরে এখানে tan inverse 1/13 এরকম সামথিং কিছু একটা থাকে। তো আমরা যদি এটাকে ছোট করি একটু, যে tan inverse এখানে 49 প্লাস আমাদের কত থাকে এখানে, যে যখন আমরা 77কে 11 দ্বারা ভাগ দিচ্ছি তখন আমাদের থাকে কত 7 7 7 49, 49 হলে তাহলে 56 থাকে উপরে আমাদের, আর পরে এখানে আছে কত 77, যদি আমরা এগুলো উপরে উঠে দিই 77, আর এখানে আছে 70, তো 77 77 কাটা, প্লাস tan inverse কত 1/13, tan inverse 1/13। তারপরে এটাকে আমরা কি করব, যে tan inverse 56 divided by হচ্ছে 70 plus tan inverse 1/13। তো এইটাকে এই সূত্র অ্যাপ্লিকেবল করবা, দেখবা এখানে আসবে আমাদের tan inverse 1, এরকম সামথিং কিছু একটা আসবে। tan inverse 1 এটার ভ্যালু হচ্ছে আমাদের 5/4, ঠিক আছে। আমি এই লাইনটা করতেছি না, তাই যে এই সূত্রটা ইউজ করবো এই লাইনের পরে, এই লাইনের পরে তোমরা এই সূত্রটা ইউজ করবা, ঠিক আছে। তো চলো আমরা নেক্সটে যাই। এক করানোর পরে আমরা নেক্সটে যেটা দেখবো সেটা হচ্ছে একের মতন, অর্থাৎ এখানে ভাই সবগুলো সেম টাইপের। আমরা 5 নাম্বার অঙ্কটা দেখি। একের 5 নাম্বার অঙ্কটা আমাদেরকে কি বলে, 5 নাম্বার অঙ্কটা হচ্ছে এরকম যে 2 tan inverse 1/3 plus tan inverse 1/7, ঠিক আছে। তো এইটা সমান সমান আমাদেরকে প্রুভ করতে বলছে 5/4, ঠিক আছে। তাহলে এইটা হবে আমাদের লেফট হ্যান্ড সাইড। সুতরাং আমরা লিখি যে লেফট হ্যান্ড সাইড সমান সমান 2 tan inverse 1/3 plus tan inverse 1/7। তারপরে এখানে আমাদের কি হবে, দেখো এখানে 2 tan inverse আছে। তো এখন আমরা একটা সূত্র জানি কিনা বলতো, যে 2 tan inverse x সমান সমান হচ্ছে 2x divided by 1 minus x square। তো আমরা এখানে এই সূত্রটা ইউজ করব, এই সূত্রটা আমাদের আগের ক্লাসে লিখে দেওয়া হয়েছে। তো এখন দেখো 2 tan inverse x, x মানে হচ্ছে 1/3, তাহলে আমরা সূত্র ফেলবো এটা 2x, তাহলে tan inverse, sorry এখানে একটা tan inverse আছে, tan inverse। আচ্ছা, তো tan inverse যে এইটা সমান সমান 2 into x, অর্থাৎ 2 into 1/3 plus 1 minus x square, অর্থাৎ 1/3 হোল স্কয়ার, তারপরে plus tan inverse 1/7। তো এইটাকে আমরা ক্যালকুলেশন করলে কত আসে, যে tan inverse 2/3, আর নিচে আসে আমাদের কত, যদি আমরা ক্যালকুলেশন করি 8/9 আসে, ঠিক আছে। এখানে 3 তিরিকা 9, 9 থেকে 1 গেলে 8/9, এরকম সামথিং কিছু একটা আছে। তো 1/7। তো এখন জাস্ট tan inverse লিখবো আমরা 2/3 গুণ 9/8, ঠিক আছে। তারপরে এখানে tan inverse 1/7। তো এখানে আমাদের কিছু কি কাটাকাটি যায়, এখানে কাটাকাটি যায়, দেখো এটাকে এটাকে কাটলে 3, আর এটাকে এটা দিয়ে কাটলে কত 4, তাহলে আমাদের এখানে থাকে কত যে tan inverse 3/4 plus tan inverse 1/7। এই অঙ্কগুলা তোমরা যদি মানে অঙ্কের ধারাগুলো বুঝো তাহলে এটা কোনো ব্যাপারে না, খুবই সহজ হয় আর কি। তাহলে tan inverse, এখন tan inverse x plus tan inverse y এর যে সূত্রটা এটা ব্যবহার করব। তো তাহলে 3/4 প্লাস 1/7, এখন জাস্ট এগুলো ক্যালকুলেশনটা তো তোমরা পারবা, 1/7, ঠিক আছে। তাহলে tan inverse এখানে উপরে কত আসে ক্যালকুলেশন করলে, উপরে আসে আমাদের 4 7 28, আর উপরে আসে কত 28কে 7 3 7 21, 21, আর এখানে আছে আমাদের কত 25, এটা ক্যালকুলেশন করলে 25, আর এখানে আমাদের কত আসে 28/25, সেম জিনিস আসে। তো এখানে এটা এটা কাটা, তাহলে আমাদের থাকে কত, থাকে আমাদের tan inverse 1। তো tan inverse 1 সমান সমান হচ্ছে আমাদের 5/4। হোপফুলি 5 নাম্বারটা আমাদের বোঝা গেছে। তো 1 নাম্বারে যে এই ম্যাথগুলো আমরা দেখাইছি, তারপরে দুইয়ের আমরা কত অনেকগুলো ম্যাথ আছে, তো দুইয়ের আমরা কতগুলো টাইপ দেখাবো, বিশেষ করে যেগুলো বোর্ডে আসছে এগুলো আমরা একটু দেখানোর ট্রাই করবো আর কি, ঠিক আছে। তো চলো আমরা দুইয়ে চাই। আচ্ছা, তো দুইয়ের এখানে আমাদের এগুলা প্রথমগুলো তো বেস্ট, মানে খুবই সহজ টাইপের অঙ্ক, তো এগুলো আমরা জানি। চলো আমরা কিভাবে সলভ করতে পারি। আমি তাহলে সহজ থেকে প্রথমে একটা ধরি, তারপরে কঠিনের দিকে যাব আর কি। তো এখানে দেখো প্রথম, আচ্ছা আমরা 5 নাম্বার অঙ্কটা একটু দেখি। 5 নাম্বার অঙ্কটা তোমাদের কাছে দেখো, sin inverse 4/5 plus sin inverse 5/13, তারপরে হচ্ছে sin inverse 16/65 equal to আসে আমাদের 5/2, অর্থাৎ এইটা সমান আমরা 5/2 প্রুভ করব। আচ্ছা দেখো 2 5 নাম্বার এইটা আমাদের কি বলে, তো 5 নাম্বার না এটা, হ্যাঁ। তো এই অঙ্কটা তোমরা যা যা আছে এগুলাকে তোমরা কিসে নিবে বলো তো, tan ইনভার্সে কনভার্ট করতে হবে আর কি। আচ্ছা কত নাম্বার এটা আমাদের 5 নাম্বার দুইয়ের sin inverse 4/5।
আচ্ছা, তো এইটাকে কিভাবে করবা তোমরা, এই যে সাইন ইনভার্স আছে এই সবগুলাকে তোমরা টেনে নিবা। তো টেনে নিবার পরে এটা তো আমাদের এক নম্বর অঙ্কের মতন হবে, তারপরে এই যে এরকম হবে আর কি, ঠিক আছে। তো এই ফরম্যাটগুলো দাগাবে, তো আমি দেখাই দিচ্ছি কিভাবে করবা। তো সেটা হচ্ছে এখানে যে সাইন ইনভার্স আছে এটাকে তুমি টেন ইনভার্সে কনভার্ট করবা। দেখো এটার জন্য একটা ত্রিভুজ আঁকবা, তাহলে সাইন লম্ব বাই অতিভুজ, তাহলে লম্ব হচ্ছে কত 4, অতিভুজ হচ্ছে 5, তাহলে ভূমি 3, এটা আমরা জানি। তাহলে দেখো এইটার জন্য এই সাইন ইনভার্সের জন্য এই ত্রিভুজ অনুযায়ী তুমি টেন ইনভার্স লিখবে, তাহলে টেন ইনভার্স কত হবে, লম্ব এই সাগরের লবণ আছে <coughs> সরি তার লম্ব ভূমি, তাহলে 4 বাই কত 3, তারপরে প্লাস এইটার জন্য একটা ত্রিভুজ আঁকবা। দেখো দুই নাম্বারটার জন্য একটা ত্রিভুজ আঁকো, তাহলে লম্ব বাই অতিভুজ, ঠিক আছে। তো লম্ব বাই যদি অতিভুজ হয় তাহলে আমাদের ভূমি কত হয়, দেখো ভূমি হবে root over of 13 square minus 5 square, তাহলে এটা অবশ্যই আমাদের কত আসে 12, ঠিক আছে। তাহলে দেখো তাহলে এইটার জন্য টেন ইনভার্স কত লিখবা 5/12। তারপরে এইটার জন্য একটা ত্রিভুজ আঁকো, যে এইটার জন্য একটা ত্রিভুজ, ত্রিভুজগুলো সুন্দর করে পাশে এইভাবে আঁকে নিবে আর কি। আচ্ছা তাহলে এখানে কত আসে 16/65, তাহলে এটা আমাদের লম্বটা কত আসবে 65 স্কয়ার মাইনাস 16 স্কয়ার। আচ্ছা আমার হাতে ক্যালকুলেটর নাই, আমি একটু অন্য ক্যালকুলেটর ইউজ করি। Root over of 65 square, root over of 65 square minus 16 square. আচ্ছা এটা হচ্ছে আমাদের 63, ঠিক আছে। আচ্ছা এটা হচ্ছে আমাদের 63, তাহলে এইটা 63 আসলে এই অনুযায়ী আমরা tan inverse কি লিখতে পারি যে 16 ডিভাইডেড বাই 63। এখন দেখো তুমি এইটা, এখন দেখো এই tan inverse tan inverse tan inverse, তাহলে এইটা দেখো এই ফরম্যাটে চলে আসছে না এক নাম্বারের ফরম্যাটে, তাহলে এইটা সমান সমান তুমি কি প্রুভ করবা, যে এটা সমান সমান তুমি প্রুভ করবা এটা 5/2 সামথিং কিছু একটা আসে, হ্যাঁ 5/2 আসে, ঠিক আছে। আচ্ছা তো দুইয়ের 5 নাম্বার আমাদের করা আছে। তারপরে দুইয়ের বাকিগুলো আসলে খুবই সহজ। দেখো 3 নাম্বারটা যদি আমরা দেখি, ঠিক আছে, এই জাস্ট ফরম্যাটটা একটু মনে রাখবা। 3 নাম্বারটা আমরা কিভাবে করি, যে 4, আমি জাস্ট একটু হিন্টস দিচ্ছি তোমাদের, এটা তোমরা পারবা, যে sin inverse 1/√5 plus cot inverse 3 equal to হচ্ছে কত 5। তো এইটা আমাদেরকে বের করতে বলছে, ঠিক আছে। আচ্ছা আমাদের ল্যাপটপের চার্জটা শেষ, আমরা পরবর্তী লেকচারে বাকিগুলো দেখাবো আর কি এখান থেকে।